পেয়েছে।
সবাই বলা বলি করলো রাজা জনক জমি চষতে গিয়ে মেয়ে পেয়েছে, সন্তান পেয়েছে। জমি চাষ করলে লাঙ্গলের মাথায় ছেলে জন্ম হয়, হয় ফসল হয়, ছেলে জন্মায় জন্মায়। রবি ঠাকুরকে প্রশ্ন করেছিল রবি ঠাকুরের ছেলে, বিশ্বকবি রবি ঠাকুরকে প্রশ্ন করেছিল তার ছেলে, বাবা আমি তোমার কে? রবি ঠাকুর উত্তর দিয়েছিল, বাবা তুমি আমার যৌবনের আনন্দের ফসল। তাহলে আমাদের ছেলে মেয়েগুলো হচ্ছে আমাদের যৌবনের আনন্দের ফসল। এই আনন্দের ফসল তৈরি করতে গেলে আমরাও লাঙল ব্যবহার করি। তবে কোথায় করি? তবে কোথায় করি? কবে করি? কোন জমিতে ভাই? এটা জ্ঞানের দরজা খুলে দিয়ে, একটু জ্ঞানের দরজা খুলে দিয়ে তবেই বুঝতে হয়। তাহলে এই মেয়েটি কার? রাজা জনকের না রাবণের? কার? লাঙলের ফালে উঠেছে, জনক কুড়িয়ে পেয়েছে। তাহলে মেয়েটা কার? বলো ওটা রাবণের। কেন? আমরা সবাই সেই কাম নামক রাজার দেশ থেকে এসেছি। বাবার ভিতরে কাম উদ্দীপনা হয়েছিল, তবেই তো মাকে খুঁজে নিয়ে এই চাষ শুরু করেছিল। আর সেই চাষের ফসল তো আমি আপনি সবাই তো পেয়েছি। তাহলে সেই সীতাকে আর সেই সীতাকে তুলে এনেছে রাবণ। এতে দোষে কি হয়েছে বলো? এতে দোষে কি হয়েছে? তাহলে সেই রাবণ নিয়ে এসেছে সীতাকে। আমাকে বললেন তুমি তাকে চুরি করে আনলে কেন? চুরি করে কাকে বলে? চুরি করে কাকে বলে? আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইয়ে পড়েছি, কাউকে কিছু না বলে লইলে তাকে চুরি করা বলা হয়। আচ্ছা, শিবের বউর নাম কি গো? শিবের বউর নাম জানো না মা? শিব ঠাকুরের বউকে? হ্যাঁ, শতাব্দী।
শতাব্দী না, শতাব্দী হবে কেন? মেয়েটি বলছে শতাব্দী, ও তো সিনেমায় করে। শ্রাবণ, শ্রাবন্তীও না, বলছে শ্রাবণ, ওটা সিনেমার নায়িকা। তাহলে শিবের বউকে পার্বতী, দেবী দুর্গা। আচ্ছা, শিবের মাথায় আছে কে? শিবের মাথায় গঙ্গা। ওটা শিবের কে? হিন্দু ধর্মটা গেল, এরা তাও জানে না, অথচ শিবের মাথায় জল দেয়। কি ঘটা দেখবেন বাঁক ফাঁক নিয়ে একবারে উপোস কাপোস করে জল দিতে যাবে, যাবে না, শিব সম্বন্ধে জানো না, জল দাও কেন মাথায়? কিছুই তো জানো না। তাহলে শাস্ত্রে বলছে ওটাও শিবের বউ। গঙ্গা হচ্ছে শিবের ঘর। আচ্ছা, তোমরা যখন গঙ্গা স্নান করতে যাও, ঘরাই করে গঙ্গা জল আনো, তাহলে ওই যে বউটাকে নিয়ে আসছো, শিবের বউটাকে কাকে বলে আনো মা? কাকে বলে আনো? তাহলে তোমরা তো একটা মেয়ে চুরি করছো, তাহলে এই চুরিকে চুরি করা বলা হয় না। নিজে পবিত্র হওয়ার জন্য, নিজে পরিত্রাণ পাওয়ার জন্য, নিজে মুক্তি পাওয়ার জন্য যদি কাউকে আনা হয় তাকে চুরি করা বলে না,
চুরি করা বলে না,
তাকে চুরি করা বলে না।
চুরি করা বলে না,
রাম শোনো ষোলো আনা
চুরি করা বলে না।
হতে পারে হে রামচন্দ্র, রাম হতে পারে হে রামচন্দ্র, সীতা তব বনিতে
হতে পারে চন্দ্র সীতা তব মনিতে, হতে পারে হেরা চন্দ্র সীতা তব মনিতে।
মম প্রতি মন ছিল তার। হে রাম, সীতা তোমার ঘরণী হতে পারে, সীতা তোমার সহধর্মিণী হতে পারে, কিন্তু ওটা আমার কে? মম প্রতি মন ছিল তার, আমি তাই পেরেছি আনিতে।
আমি তাই পেয়েছি আনিতে গো, তাই পেরেছি আনিতে। হতে পারে হেরা চন্দ্র সীতা তব মনিতে, হতে পারে, হতে পারে হেরা চন্দ্র সীতা তব মনিতে, হতে পারে হেরা চন্দ্র।
এনেছি সীতা প্রতিমা, এনেছি সীতা প্রতিমা, ওই প্রতিমা মোর প্রতিমা।
আমি এনেছি সীতা
ধারি
ওই প্রতিমা মোর প্রতিমা,
আমি সীতা প্রতিমা ওরে মোর আরে ওই প্রতিমা মোর প্রতিমা
না হলে কি করে তো ক্ষমা,
আহলে কি করে তোমা
ওই দেখ না হলে কি করে তো ক্ষমা, আঁচল ধরে টানিতে।
ওরে চলে ধরে টানিতে রে হতে পারে না রে যত সীতা তব মনিতে, হতে পারবে না রে যত সীতা তব মনিতে, হতে পারে।
রাম, সীতা যদি স্বয়ং লক্ষ্মী হয়, আর সেই লক্ষ্মীকে যদি কেউ স্পর্শ করে, যদি অনাচারী স্বভাব নিয়ে, দুশ্চরিত্র স্বভাব নিয়ে, যদি কামুক স্বভাব নিয়ে যদি সেই সতী তাকে যদি কেউ স্পর্শ করে, সে কি সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যাবে না? কিন্তু রাবণ তো তা হয়নি। কেন হয়নি? ওটা যে আমার প্রতিমা, আমি যে জগৎকে কথা দিয়েছি, লঙ্কাবাসীকে কথা দিয়েছি, তাদেরকে একদিন ভগবানকে এনে দেখাবো। একটা মারকুটে গায়ে গরু যদি আপনার বাড়িতে নিয়ে যেতে চান, আপনি গায়ের দড়া ধরে নিয়ে যেতে পারবেন না। আগে বাছুরটাকে কোলে নেবেন, আপনার বাছুরের টানে গায়ও তার পিছনে পিছনে ছুটতে লাগে। তেমন সীতাকে যখন এনেছি, তাই রাম ছুটে এসেছে মহামান্যের জন্য আদালত। উনি আমাকে যা জিজ্ঞাসা করেছিলেন আমি উত্তর দিয়েছি। উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাব জগতের কথাগুলি আপনাদের সঙ্গে বিনিময় করেছি। আমার শেষ পাল্লায় দাঁড়িয়ে আমার কর্তব্য ওনাকে দু কথা শোধানো। আমার জানিতে এই বাসনা,
আমার জানিতে বাসনা,
আমার একটু জানতে বাসনা,
জানতে বাসনা,
একবার করো ভাবের একটু
আলোচনা জানিতে আমার হয় বাসনা।
তুমি বলো বলো রামচন্দ্র, একটা কথা বলো তো, জগৎ জানে, যেহেতু জগতের মানুষ রামচরিত্র, রামায়ণ, রাম জন্মাবার ষাট হাজার বছর আগে বাল্মীকি মহামুনি রচনা করেছে। জগৎ সবাই আমরা রাম কে, লক্ষ্মণ কে, ভরত কে, শত্রুঘ্ন কে, আমরা এগুলি জেনেছি শুনেছি। আচ্ছা বলো তো, ঈশ্বরের তত্ত্বে বলা আছে সংসার এমন একটা জিনিস যেখানে স্বামী আর স্ত্রী এক মন হওয়া উচিত, এক মন। বিশ্বাস, স্বামী স্ত্রীতে বিশ্বাস, অপেক্ষা, অভিমান আর মায়া, এগুলি পরস্পর থাকা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে একটা বিশ্বাস থাকবে। স্বামীটা রাগ করে বাড়ি থেকে চলে গেল, ভাতের থালা ফেলে দিয়েছে, যা খাবো না, ছুঁড়ে ফেলে দিয়েছে থালা। স্বামী রাগ করে রাস্তায় বেরিয়ে পড়েছে, স্ত্রী কান্নাকাটি করলো, স্বামীকে আটকাতে পারলো না। স্বামী যখন অনেক কয়েক ঘন্টা পরে বাড়ি ফিরছে না, স্ত্রী ঘর থেকে ফোন করছে, কোথায় আছো তুমি? বলে কেন? বলে শোনো, আমি তোমার ভাত খাবো না, আমি বাবার বাড়ি চলে যাচ্ছি। স্বামী বলল ঠিক আছে রাখো, ফোনটা কেটে দিল। ছুটে বাড়ি আসলো না। কেন? এটা তার বিশ্বাস, তার স্ত্রী তাকে রেখে কোথাও, এই বিশ্বাস থাকা উচিত। আমার ব্যবহারের উপরে নির্ভর করে আমি কতটুকু ভালোবাসা তাকে দিয়েছি, আমাকে ছেড়ে সে চলে যাবে না, আমি কি দিয়ে তাকে তৈরি করেছি, আমি তবেই ফোনটা কাটবো, হ্যাঁ ঠিক আছে যাও রাখো, আমার বিশ্বাস সে যাবে না। ঘন্টা দুয়েক পরে বাড়ি আসলো, বাড়ি এসে দেখলো তার স্ত্রী বাড়িতে আছে, রান্না বান্না করে খাবার দাবার গুলো টেবিলে বেরিয়ে রেখেছে, জল টল দিয়ে দেখলো খাবার রেডি। এটা হচ্ছে মায়া। মায়া কেন? তার স্বামীর প্রতি তার মায়া, তার স্বামী এসে খাবে, রেডি করে রেখেছে। রেখে দিয়ে নিজে মাথা মাথা হাসিয়ে না খেয়ে ছেলেটাকে হাত ধরে চললো ছোট বাবা হারমোনিয়াম, চললো ছেলে স্কুলে। এটা হচ্ছে তার দায়িত্ব, একটা সংসারে কি থাকে বিশ্বাস, মায়া, দায়িত্ব। ছেলেকে স্কুলে দিয়ে এসে স্বামীকে বললো ভাত খাওনি, খেয়ে নাও, ভাত খেয়ে নাও। বললো আমি খাবো না। বলে কেন? বলে তুমি তো খাওনি। এই যে অপেক্ষা করা, একজন আর একজনের জন্য অপেক্ষা করা, বিশ্বাস করা, মায়া রাখা, তার ভিতরে থাকবে মাঝখানের অভিমান। এই অভিমানটা হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। বলো তো রামচন্দ্র, তোমার মধ্যে সীতা দেবীর সঙ্গে এই সম্পর্কটা কি ছিল? জানবো আমি রামায়ণে, ও জানবো আমরা রামায়ণে।
আমি একটু জানতে চাই।
আরে ও দিদি না
রাম লক্ষ্মণ সীতা ফল্গু নদীর তীরে, রাম লক্ষ্মণ সীতা ফল্গু নদীর তীরে যখন আসলো, রাজা দশরথ মরার এক বছর পূর্ণ হয়েছে সেই দিন। রাম আর লক্ষ্মণ বনে গিয়েছে ফল আনতে। যারা রামায়ণ পড়েন তারা দেখবেন সীতা দেবী ফল্গু নদীর বালি নিয়ে খেলা করছে, রান্না বান্না খেলা, ভাত তরকারি পরমান্ন তৈরি করছে। ধুলোর ভাত, ধুলোর তরকারি, ধুলোর বয়স, ধুলোর বৃষ্টি। ফল্গু নদীর মাটি নিয়ে সীতা খেলছে, ছোট্ট মেয়ে। রাজা দশরথ সীতাকে বলছে, মা দাও না মোরে খেতে, মা দাও না মোরে খেতে মা। সীতা বলছে, কে কে আপনি? দশরথ বলছে, বৌমা আমি তোমার শ্বশুর মশাই। বললো, আপনাকে দেখতে পাচ্ছি না কেন? বললো, মা আমি মরে গেছি, আমার শরীর নাই, আমার আত্মার গতি হয় না। এই আত্মার গতির জন্য এই সঠিক সময়ে তুমি আমার পিণ্ড দান দাও ওই খাদ্য দিয়ে। সীতা বলছে, তা তো হবে না, আমি যে আপনাকে খেতে দেব, আপনার পিণ্ড দেব, কিন্তু আপনার ছেলে তোমাকে বিশ্বাস করবে না। আসতে বাবা, আপনার ছেলে তোমাকে বিশ্বাস করবে না। আচ্ছা, সীতার মনে এই কথা জাগলো কেন যে তার স্বামী তাকে বিশ্বাস করবে না? এই বিশ্বাস নেই কেন? বল। সীতা বলল, ঠিক আছে, আমি কজনকে সাক্ষী রাখবো, এই ফল্গু নদী সাক্ষী থাকো, তুলসী পত্র তুলসী বৃক্ষ সাক্ষী থাকো, বেনা বৃক্ষ সাক্ষী থাকো, বটবৃক্ষ সাক্ষী থাকো, ব্রাহ্মণ সাক্ষী থাকো, তোমরা সব সাক্ষী থাকো। সাক্ষী রেখে পিণ্ডদান দিতে হলো সীতাকে। বলো কেন সাক্ষী রাখতে হলো কেন? আমি যা করবো আমার স্বামী তা বিশ্বাস করবে, স্বামী যা করবে আমি তা বিশ্বাস করবো। সীতা তোমার প্রতি বিশ্বাস রাখতে পেরেছিল না কেন? আমার জানি দেয় বাসনা, আমার জানি দেয় বাসনা, করিবে ভাবে আলোচনা। ও গো এই গেল মোর প্রথম কথা। দ্বিতীয় পাল্লাতে আমি আর এক কথা জিজ্ঞাসা করি, তুমি বলো না আমায়। আচ্ছা বলো তো, তুমি সর্বযজ্ঞের যজ্ঞেশ্বর, তোমার নামেই সবাই যজ্ঞ করে, অথচ আমার ছেলে নিকুম্ভেলায় যখন যজ্ঞ করেছিল, তুমি লক্ষ্মণকে দিয়ে আর আমার ধার্মিক ভাইটাকে দিয়ে এই যজ্ঞ পণ্ড করিয়ে তাকে মারতে হলো কেন? তুমি তো যজ্ঞের যজ্ঞের ঈশ্বর, তোমার নামে যজ্ঞে আহুতি দেওয়া হয়, আর তুমি সেই যজ্ঞটাকে পণ্ড করে আমার ছেলেটাকে মারতে হলো কেন? যজ্ঞে বিঘ্নিত করলে কেন? বলে এর ভিতরে কি আছে? দুই নাম্বার তিন, বলো এত থাকতে এই নর বানর হনুমান জাম্বুবান হনুমান এদের সঙ্গে আনতে হলো কেন? মহামান্যর জন্য আদালত আমি এইখানে রাখলাম,
আমি এখানে রাখলাম,
এইখানে রাখলাম
রাখলাম।
আমি আমার পালা,
কেন এনেছি এনেছি এনেছি
আমার পাল্লা আমি এবে দিলাম ছাড়ি, আমার পাল্লায় আমি এবে দিলাম ছাড়ি, যত আছেন আমার ওগো পুরুষ নারী, বদন ভরে একবার বলুন হরি হরি।
বদন ভরে একবার বলুন হরি হরি।
মায়েরা উলুর ধ্বনি দেবে, উলুর ধ্বনি দেবেন আপন বদনে।
হে অশান্ত পথিক, বাণীর অগ্রদূত, জীবনের মরীচিকা ভেদি, তম্বু কণ্ঠে নিনাদিলে যে মহাসঙ্গীত, যে বিরাট মহত্ব জ্ঞানী করিয়াছ তুমি সৃষ্টি সুমহান, অতুলন জগতের সর্বশ্রেষ্ঠ দান। স্নেহাশিস নিজ তুমি হে আনন্দ তুষার।
ওরে জীবনটা যার ব্যথা সুখ চাওয়া তার ভুল, কেন তুমি ভালোবেসে ফুটালে? ধন্যবাদ। এখানে বিরহের গানকে আমরা নেমে যাব। ও বন্ধু, প্রাণ বন্ধুরে, জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়ার কেন তুমি ভালোবেসে ফুটালে, কেন বন্ধু ভালোবেসে ফুটালে? কেন তুমি, কেন বন্ধু ভালোবেসে কেন বন্ধু ভালোবেসে সারা জনম ভাসলাম আমি দুঃখের দরিয়ায়, আশা নিয়ে ফুটে কত, আশা নিয়ে ফুটে কত মালতী বকুল, কেন বন্ধু ভালোবেসে কেন বন্ধু ভালোবেসে ফুটালে?
ভুলে যদি যাবে তুমি ছিল মনে আশা, তবে কেন দিয়ে গেলে এত ভালোবাসা রে বন্ধু, এত ভালোবাসা। ভুলে যদি যাবে বন্ধু, ছিল মনের আশা, তবে কেন দিয়ে গেলে এত ভালোবাসা? চোখের জলে বাঁধ মানে না, চোখের জলে বাঁধ মানে না, ছাপালে দুঃখ কেন বন্ধু ভালোবেসে ফোটালে গো ফুল, কেন বন্ধু ভালোবেসে ফোটালে গো। চলে যদি যাবে তুমি নিয়ে অভিমান, দিতে তোমায় মানে নাই গো প্রেমের প্রতিদান রে বন্ধু, প্রেমের প্রতিদান। ও প্রাণ বন্ধু রে, প্রাণ বন্ধু রে, চলে যদি যাবে তুমি নিয়ে অভিমান, দিতে তোমায় পারিনি গো প্রেমের প্রতিদান। ধীরাজ মনে জীবনটা ধীরাজ বনে জীবনটা মোর ছড়ে যাওয়া ফুল, কেন বন্ধু ভালোবেসে ফুটালে গো? জীবনটা ব্যথায় ভরা, সূর্যওয়ালার ফুল, কেন বন্ধু ভালোবেসে ফুটালে গো? প্রাণ বন্ধু রে, প্রাণ বন্ধু।
বিল্বমঙ্গল বৃন্দাবনে বেসেছিল ভালো, ভালোবেসে তারা দুজন চিরলগ্ন। বিল্বমঙ্গল বৃন্দাবনে বেসেছিল ভালো, ভালোবেসে তারা দুজন চিরলগ্ন। কৃষ্ণদাস কৃষ্ণদাস ভালোবেসে।